নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিনা তেলে তালের বড়া। সম্পূর্ণ তেল ছাড়া একদম মজাদার খেতে হবে, খেতেও ভীষণ টেস্টি। তেল ছাড়াই আপনাদেরকে তালের বড়া বানিয়ে দেখাবো। এখন দেখুন একটা তাল নিয়ে নিয়েছি, আর তালের প্রথমে যে মুখটা থাকে মুঠিটা, সেটাকে আমি খুলে নিলাম। এবারে তালটাকে আমি ছাড়িয়ে নেব, আর তালটাকে এমনভাবে তালের পাল্পটা বের করব যাতে তালের কোনো আঁশ না তালের পাল্পের সঙ্গে পড়ে। এবারে দেখুন খুব ভালো করে তালের উপরের খোসাটাকে আমি ঠিক এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবারে তালের আটিটাকে বের করে নিয়ে চলে আসছি। আর দেখুন তিনখানা তালের আটি হয়েছে একটা তালের মধ্যে। একটু শুধু হাত দিয়েই আমি একটু চটকে নিয়েছি যাতে খুব ভালোভাবে তালের পাল্পটা বেরিয়ে যায়। এখানে আমি কোনো জলের ব্যবহার করব না, অনেকেই জলের ব্যবহার করে থাকে, সেক্ষেত্রে তালের পাল্প কিন্তু খুবই পাতলা হয়। কিন্তু আজ আমি যেভাবে তালের পাল্পটা বের করা দেখাচ্ছি, এইভাবে একবার বের করে দেখবেন বন্ধুরা, পুরোপুরি তালের পাল্পটাই বের হয়, কোনো রকম জল জল জলে ভাব থাকে না তালের পাল্পের মধ্যে। এইভাবে তালের পাল্প কিন্তু অনেক দিন আপনারা ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারবেন এইভাবে যদি তালের পাল্পটা বের করেন। এখন একটা আটি নিয়ে ঠিক ওই ছিদ্রযুক্ত থালার মধ্যে এই রকমভাবে ঘষতে হবে, আর ওই ফুটো দিয়ে যে ছিদ্রগুলো রয়েছে সেই ছিদ্র দিয়ে তালের পাল্পটা বেরিয়ে যাবে। দেখুন পুরোপুরি তালের পাল্পটাকে ঠিক এইভাবে বের করে নিয়ে আমি ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা কতটা তালের পাল্প বেরিয়েছে, কতটা সুন্দর। এর মধ্যে কিন্তু কোনো আঁশ নেই, সেই জন্যে তালের পাল্পটা ছাঁকারও কোনো প্রয়োজন নেই। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি শুকনো খোলায়, কোনো রকম তেল ঘি কিছুই ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি একটা বাটির মাপে এক বাটি ময়দা। এখানে আমি ময়দা দিয়েই আজকের রেসিপিটি বানিয়ে দেখাবো। এবার ময়দাটাকে হালকা করে আমি প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর ঠিক যতটা ময়দা নিয়েছি তার হাফ, তার হাফেরও একটু কম আমি নিয়ে নিচ্ছি এখানে সুজি। সুজিটা অবশ্যই কম দেবেন, যতটা ময়দা দেবেন তার হাফের হাফ দেবেন বা হাফেরও কম দেবেন। সুজি ব্যবহার করলাম। এবার সুজি আর ময়দাটাকে নাড়াচাড়া করে শুকনো খোলায় হালকা লালচে করে ভেজে নেব। আপনারা বুঝতেই পারবেন একদম হালকা লালচে করে এই ময়দা আর সুজিটা দেখবেন ভাজা হবে। দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে ভাজতে ভাজতে কিন্তু ময়দা আর সুজির কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন ঠিক এই রকম লালচে কালার করে ভেজে নিতে হবে। এবারে এই ময়দা আর সুজিটাকে অন্য পাত্রে আমি ঢেলে রেখে দেবো, একটু ঠান্ডা হতে দেবো।
এবারে ওই কড়াইতে দিয়ে দেবো এক বাটি তালের পাল্প। যে বাটিটা মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি তালের পাল্প নিয়েছি। আমি কিন্তু এখানে তালের পাল্পের মধ্যে কোনো রকম জল দিয়ে তালের পাল্পটা ব্যবহার মানে বের করিনি, তার জন্যে কিন্তু পাল্পটা দেখুন বেশ ঘন। অনেকে কিন্তু জল দিয়ে বের করে, সেক্ষেত্রে কিন্তু এখানে ময়দার পরিমাণ বেশি লাগবে। আমার কিন্তু ময়দার পরিমাণটা কম লাগবে। আমি যতটা নিয়েছি এক বাটি পাল্প আর এক বাটি ময়দা, হাফ বাটি সুজি, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই এখানে মানে শুকনো উপকরণ যেটা থাকবে সেটা কিন্তু দু বাটি লেগে যেতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। এখানে আমি হাফ বাটি মতো চিনি ব্যবহার করলাম। মিষ্টিটা সম্পূর্ণ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এই তালের মধ্যে অনেকে এলাচ দিয়ে থাকে, আমি তালের একটা সুন্দর গন্ধ আছে সেই জন্যে এলাচটা ব্যবহার করব না। আর চিনিটা দেওয়ার দরুন দেখুন চিনিটা যখনই গলে যাচ্ছে তালটাও কিন্তু বেশ পাতলা হয়ে যাচ্ছে। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে দেখবেন, তাহলে কিন্তু আপনারাও ঠিক এইভাবে সুন্দর তেল ছাড়া তালের বড়া তৈরি করতে পারবেন। এখন এর মধ্যে এক চিমটে দিয়ে দিয়েছি লবণ, কারণ যে কোনো মিষ্টি খাবারের মধ্যে একটু লবণ দিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। এবারে দেখুন তালটা কিন্তু একটু পাতলা হয়ে গেছে আর ভালোভাবে চিনিগুলোও গলে গেছে। এখন ঠিক এই সময়ে আমি ভেজে রাখা ময়দা আর যে সুজিটা আলাদা করে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে কড়ার মধ্যে নাড়াচাড়া করব। আর এই সমস্ত কাজটা করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। আর এখন ময়দা আর সুজিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিতে হবে, কারণ মিডিয়াম বা হাই ফ্লেমে করতে গেলে কিন্তু ময়দাটা কড়াতে লেগে গিয়ে পুড়ে যেতে পারে। সেজন্যে একদম লো ফ্লেমে দিয়ে খুব ভালো করে তালের পাল্পের সঙ্গে সুজি আর ময়দাটাকে মিশিয়ে দিতে হবে। মেশানোর পর বন্ধুরা আমি এর মধ্যে কিছুটা নারকেল গুঁড়ো ব্যবহার করছি। নারকেল গুঁড়োটা আমি আগে ব্যবহার করিনি, আমি এটা সবার শেষে ব্যবহার করছি, কারণ তাতে নারকেলটা কিন্তু বেশ তরতাজা থাকবে। যখন আমি এটাকে তেল ছাড়া বানাবো নারকেলটা বেশ তালের পাল্পের সঙ্গে গালে পড়বে, খেতে ভীষণই মজার লাগবে। অবশ্যই এই সমস্ত টিপসগুলো আপনারা ফলো করবেন, তাহলে তেল ছাড়া তালের বড়া কিন্তু খেতে লাগবে ভীষণ মজাদার। এইটা একবার খেলে তেল দিয়ে ভেজে বড়া খাওয়ার কথা আপনারা ভুলে যাবেন। এখন এই ডোটাকে একটা থালাতে আমি ঢেলে নিয়েছি, ছোট থালাতে। এবারে ডোটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি দেখুন। আর বন্ধুরা ডোটাকে একটু নরম করে মাখতে হবে, দেখুন ঠিক এইভাবে একটু নরম করে মাখতে হবে। আর হালকা গরম থাকতে থাকতে কিন্তু ডোটা মেখে ফেলতে হবে, ঠান্ডা হয়ে গেলে একেবারে ঝরঝরে হয়ে যাবে। আর দেখুন একদম এই রকম নরম হবে।
এবারে অল্প অল্প, যেমন আমরা লুচি তৈরি করি, লুচির জন্যে যে লেচি নিই ঠিক ওই রকম বা ওর থেকে ছোট একটু লেচি নিয়ে ঠিক এই রকম গোল গোল তালের বড়া টাইপের করে নিতে হবে। দেখুন, এইভাবে সমস্ত গোল গোল তালের বড়াগুলোকে গড়ে নিয়ে আমি চলে আসছি। আশা করছি আমার আজকের ভিডিও কিন্তু আপনাদের ভালো লাগছে। আজকের ভিডিওটা কিন্তু বেশ মজার, আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। সমস্ত বড়াগুলো গড়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এখন একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি, আর জলের ওপরে এই থালাটা আমি বসিয়ে দিয়েছি, ছিদ্রযুক্ত থালাটা। আর পাত্রের মধ্যে যে জলটা বসিয়েছি সেটা কিন্তু দেখাতে ভুলে গেছি, তবে আপনারা বুঝতে পারছেন যে ছিদ্রযুক্ত থালার মধ্যে দিয়ে কেমন বাষ্প বেরোচ্ছে, তার মানে কিন্তু এর তলায় জল আছে। এবারে এই ছিদ্রযুক্ত থালার মধ্যে কিন্তু আমি বড়াগুলো একে একে দিয়ে দেবো। একটার উপরে একটা দিলেও কিন্তু এগুলো গায়ে একটার গায়ে একটা লেগে যাবে না, বেশ ঝরঝরে তৈরি হবে। আর দেখুন বন্ধুরা, এখানে আমি ঢাকা দিয়ে দিলাম প্রায় আট মিনিটের জন্য। আট মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি। আট মিনিটের জন্য ঢাকা দেওয়ার পরে দেখুন কি সুন্দর বড়াগুলো কিন্তু ফুলে উঠেছে। আট মিনিট পরেই আমি কিন্তু ঢাকাটা খুলেছি, খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন বড়াগুলো একটা প্লেটে তুলে নিয়েছি, আর দেখুন কতটা সফট। একটু ঠান্ডা হলেই আপনারা এগুলোকে প্লেটের মধ্যে তুলে নেবেন। আর দেখুন একটার গায়ে কিন্তু একটা লেগে যায়নি, বেশ ঝরঝরে হয়েছে।